হ্যালো, গুড আফটারনুন। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন 12টা বেজে গেছে। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো, একটা নতুন দিন, নতুন সকাল। আমি রেডি হয়ে গেছি, হয়ে বেরিয়ে যাচ্ছি। এই দেখো, আমাদের বাড়ির কাছেই একটা মন্দির। এখন মন্দিরটা বন্ধ আছে। আমি একটু যাচ্ছি মিষ্টির দোকানে। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন প্রায় 12টা 20 মতো বাজে। আমি এই মিষ্টির দোকানে চলে এসেছি। বাড়িতে আমার দাদা বৌদি আসবে, তাই জন্য একটু মিষ্টি কিনতে এসেছি। আর এই দোকানে কত রকম মিষ্টি জানো তো, সব 10 টাকা 12 টাকা করে স্টার্টিং। আমি দুরকম মিষ্টি আর একটু বোঁদে নিয়ে নিলাম। চলো, নেওয়া হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কী কী মিষ্টি নিয়েছি, কটা নিয়েছি, সব কিছু দেখাবো। আর
বাড়িতে চলে এলাম। দেখো কি কি মিষ্টি কিনেছি, দেখাচ্ছি তোমাদের। দেখো, এটা একরকম চারটে নিয়েছি, খুব সুন্দর দেখতে। এটাও চারটে, আর একটু বোঁদে নিয়েছি। এই আজকের মিষ্টি। সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি এক কাপ চা নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলা চা না খেলে চলে না, সকাল সন্ধ্যে। ডিনার রেডি করব। আজকে রাত্রে রুটি, আলু ভাজা, বোঁদে থাকবে। আর দেখি কি করি। তা আলুটা ভেজে নিচ্ছি। আলুটা কেটে নিয়েছি, খোসা সমেত কেটেছি। আর কড়াই এদিকে তেল বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আলুগুলো ছেড়ে দেবো। তাকে ছেড়ে দিয়েছি, নুন মাখিয়ে নিয়ে নিয়েছি। আলুতে একটু হলুদ দিয়ে দিয়েছি আর ভাজা হচ্ছে। লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এদিকে রুটি বেলে নিয়েছি কতগুলো, আর প্রায় 8টা মতো রুটি বেলে নিয়েছি। আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটিগুলো সেঁকে নেবো চাটুতে, আর তারপরে খাওয়ার পালা।
আজকে হচ্ছে ডিনার নিয়ে চলে এলাম, রুটি, আলু ভাজা, বোঁদে। আজকে রাত্রিরের ডিনার। চলো খাওয়া শুরু করা যাক।
লঙ্কা। গরম গরম আলু ভাজা, রুটি, বোঁদে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। ডিনার তাড়াতাড়ি করে নাও বন্ধুরা। লাইভে দেখা হচ্ছে।